নমস্কার, আমি আইনজীবী ইন্দ্রনীল মুখার্জি। সাধারণ মানুষের কোর্ট কাছারি, পুলিশ এই সকল ব্যাপারে একটা ভয়, একটা ভীতি থেকেই থাকে, কারণ তারা আইনটা সম্বন্ধে তেমনভাবে অবগত থাকেন না। আজ একটি চ্যানেল আমি খুলেছি ইউটিউব এবং ফেসবুকে, আইনি আলোচনা। এই চ্যানেলের মাধ্যমে আপনারা সাধারণ আইন যেগুলো আমাদের প্রতিদিন আমাদের জীবনে প্রয়োগ হয় সে আইনগুলো সম্বন্ধে জানবেন এবং আইনের যত খুঁটিনাটি ব্যাখ্যা সেগুলো এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে করা হবে। আইন জানুন, নির্ভয়ে বাঁচুন, এই কথাটির মাধ্যমে আজকে আমাদের ভিডিও শুরু হলো। পরবর্তীকালে ছোটোখাটো আইনি অনেক ব্যাখ্যা এই ভিডিওতে থাকবে, তাই আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের এগিয়ে চলার পথে সাহায্য করুন। নমস্কার।